দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্দেন, বলেন না, আমার আব্বা কই আছেন? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন তখন ডেকে ডেকে বলেন, সাহাবী রে, কান্দিস না, তোর আব্বা আমার সাথে যুদ্ধের ময়দানে গিয়ে আল্লাহর দ্বীনের রাস্তায় শহীদ হয়ে আল্লাহর তৈরি জান্নাতে চলে গেছে। ছোট বাচ্চা চোখের পানি ছেড়ে দিয়ে আরো কান্না বাড়িয়ে ফেলেছে। কেন? বাচ্চারে বুঝানো যায় না। বাচ্চা চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এখন কেউ নাই, আগেও মা ছিল না, ভাই ছিল না, বোন ছিল না, এখন তো আমার আব্বা চলে গেছেন। আল্লাহর নবী গো, এখন আমি কার কাছে যাব? কোথায় গিয়ে আমি আশ্রয় নিব? কার গলা ধরে আমি ঘুমাবো? কে আমাকে গল্প করে করে ঘুম পাড়াবে? আমার যে বাবাও চলে গেলেন, আমি এখন কার কাছে থাকবো? একবার সন্তানের কথা চিন্তা করলেন না, বাবা যে যুদ্ধের ময়দানে চলে গেলেন, আমি সন্তানের কি অবস্থা হবে একবারও তো চিন্তা করলেন না। এখন আমি কার কাছে যাব? কোথায় গিয়ে আমি আশ্রয় নেব? চোখের পানি যখন ছেড়ে দিয়েছেন, এমনি আল্লাহর নবী আরো চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন আর ডাক দিয়ে বলেন, রে বশির ইবনে উকবা, কান্দিস না, আমি নবীর কাছে আয়। আর দুনিয়ার কেউ তোকে আশ্রয় না দিলেও আমি দ্বীনের নবীতে এখনো বিদায় হয়ে যাই নাই, বাকি জিন্দেগির জন্য আমি মুহাম্মদ তোর আব্বা হয়ে গেলাম। তাহলে চিন্তা করেন, যারা নাকি আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেছেন, তারা তো বাচ্চার কথা চিন্তা করেন নাই, তাদের অন্তরে আল্লাহ এবং নবীর মহব্বত বেশি। মহান আল্লাহ রাব্বুল আলামিনও কোরআনে বলেছেন, যারা মুমিন তাদের অন্তরে সবচাইতে বেশি মহব্বত কার? জোরে আওয়াজ দিয়ে বলেন না, কার মহব্বত? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনের অন্তরের মধ্যে সবচাইতে বেশি মহব্বত আল্লাহ এবং রসুলের জন্য। মুমিন আল্লাহ এবং নবীর ব্যথা কখনো তা সহ্য করতে পারে না। কেউ যদি আল্লাহরে গালি দেয় সহ্য করতে পারে না। কেন? তার অন্তরে আল্লাহর মহব্বত বেশি। কেউ যদি রসুলকে গালি দেয়, রসুলকে নবীকে গালি দেয়, কোনো সত্যিকারের মুমিন তা সহ্য করতে পারে না, কারণ তার অন্তরে আল্লাহ এবং নবীর মহব্বত বেশি। আমাদের অন্তর আল্লাহ এবং নবীর মহব্বত বেশি আছে। আমাদের সামনে যদি আল্লাহ নবী নিয়ে কেউ তুয়াক্ক করে গালি দেয়, আল্লাহর কসম, আমরাও তা সহ্য করতে পারি না।
আল্লাহ এবং নবীর অবমাননা সত্যিকারের মুমিন কখনো তা সহ্য করতে পারে না। কারণ মুমিনের অন্তরের মধ্যে সবচেয়ে মহব্বত বেশি আছে আল্লাহর এবং নবীর মহব্বত আছে। এই জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তাদের অন্তরে নবীর মহব্বত বেশি ছিল। কোনো ক্রমেই তারা রসুলকে ছেড়ে যান নাই, নিজের বাড়ি ছেড়ে দিয়েছেন, ব্যবসা ছেড়ে দিয়েছেন, জায়গা ছেড়ে দিয়েছেন, বিশাল ব্যবসার বড় বাগান ছেড়ে দিয়েছেন। কেন? বলে আল্লাহর জন্য, নবীর জন্য। নিজের জায়গা সম্পদ আল্লাহর জন্য বিলীন করে দিয়েছেন, নিজের ব্যবসার খেজুরের বিশাল বড় আগা।